পাকিস্তানের পুন মারি দিল আফগানিস্তান। কোন দুষ্ট পোলা পান এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকলে, একটা অ্যান্ড্রয়েড সেট যদি এখন হাতে থাকে, তাহলে জেলখানায় থাকতেও আর কষ্ট মনে হইব না, কষ্ট মনে হয় না। কিন্তু জেলখানায় তো দেয় না, কিন্তু যারা জেলখানায় আছে তাদেরকে যদি একটা করে সেট দিয়ে দেওয়া যায়, ইন্টারনেট ভরপুর সেট একটা, তাহলে আর তারা বাইরে বাড়ানোর জন্য এত তাড়াহুড়া করবে না, ওরা নিরিবিলি আরামেই থাকবে দেখবেন। এবং এক একজন ফেসবুকে দেখবেন এক একজন এক্সপার্ট হয়ে বাইরে হবো জেল থেকে যখন বাইরে হবো তখন। একটা গান শুনলাম, এই আশ্চর্য কথা, পুরাটুক তো মুখস্থ হয় নাই আমার, ভিডিওটা আছে এখনো। পোলাপানে কি করছে, পাকিস্তানের পুন মারি দিল আফগানিস্তান। এটা প্রথম কলি গানের, এত সুন্দর করে মিউজিক টিউজিক দিয়ে বানাইছে। আচ্ছা, আমরা কিন্তু দেখতেছি কয়েকদিন ধরে যে পাকিস্তান তো ভারতের সাথে টক্কর দিয়ে কয়েকদিন আগেও একটা সংঘর্ষ করলো এবং ভারতকে খাইয়ে ফেলতে চায় পাকিস্তান। কিন্তু আমরা এটা কি দেখতেছি এই কয়েকদিন ধরে, ভিডিও করবো করবো করে করি নাই, এখন করতে হইতেছে, কারণ জিনিসটা আরো গাঢ় হয়ে গেছে অনেক। এখন দেখতেছি কি, আফগানিস্তান ওদের মধ্যে যে সংঘর্ষটার উৎপাতটা শুরুটা হয়েছে এইভাবেই যে পাকিস্তানের ওই যে ওই প্রদেশটা যারা ই চায় আর কি, পাকিস্তানি তালেবান যারা আছে, পিটিপি, পাকিস্তানের যে তালেবান, ভুল যদি না করি আমি এগুলো তো তোর নাম মুখস্থ করি না, পিটিপি কি আছে যে তালেবান, আফগানিস্তানের তালেবান একটা আর পাকিস্তানে একটা তালেবান আছে, এদের সাথে আবার ওদের বন্ধুত্ব আছে তালেবানদের সাথে। এই তালেবানরা আবার, এই তালেবানদের, পাকিস্তানি তালেবানদের শীর্ষ নেতা, তারা কিন্তু আবার আফগানিস্তানে আশ্রয় নিচ্ছে, ঠিক আছে। তাহলে এখন যখন এরা এই দেশে জঙ্গি হামলা চালাইতেছে, এই যে আমাদের বাংলাদেশের একটা ছেলেও কিন্তু মারা গেছে, এই যে ফরিদপুরের এই দিককার, তারাও এই পাকিস্তান তালেবানের সাথে, একটা না চারটে মারা গেছে বাংলাদেশে, পরে আরো তিনটে পাইছি, চারজন মারা গেছে। এরা জঙ্গি হামলা চালাইতেছে পাকিস্তানের সেনাবাহিনীর উপরে, পাকিস্তানি তালেবান যেটা, তারা ওই প্রদেশটা স্বাধীন চায়, তারা লড়াই করতেছে। তাদের শীর্ষ নেতাদেরকে দিছে কে, আশ্রয় দিছে কে? ওই তালেবান আফগানিস্তান। এটা জানাজানি হওয়ার পরে এখানে যখন কিছু তালেবানকে গ্রেপ্তার করলো আর কিছু মারা পড়লো, এরা তো এই কয়েকদিনের মধ্যে পঞ্চাশ জনের উপর সৈন্যই মেরে ফেলছে পাকিস্তানের এই যে তালেবান জঙ্গিরা। কি আফগানিস্তানের তালেবান জঙ্গিরা না, পাকিস্তান তালেবান জঙ্গিরা পঞ্চাশ ষাট জন সৈন্য মেরে ফেলছে এই এক মাসের মধ্যে, এক মানে পনেরো বিশ দিনের মধ্যে হামলা করে করে। তাহলে আফগান আর পাকিস্তানের যে যুদ্ধটা, ইস্যুটা কোত্থেকে? এই যে আমাদের বাংলাদেশের চারটে ছেলেও মারা গেল যারা এই পাকিস্তান তালেবানের নাম লেখায় সরকারের বিরুদ্ধে যুদ্ধ করতে গেছে যারা, ওখানে আরো অসংখ্য আছে, কতজন হিসাব নাই। তাহলে এখন এই জায়গাটার ভিতরে যারা গ্রেপ্তার হয়েছে তালেবানের, তারা স্বীকারোক্তি দিছে যে তাদের যারা শীর্ষ নেতা এরা আছে হলো কাবুলে, আফগানিস্তানে। তখন পাকিস্তান বিমান হামলা চালাইছে ওইখানে। আচ্ছা, এই বিমান হামলা চালানোর পিছনে আবার একটু গল্প আছে, সেটাও বলে দিই। সে গল্পটা হলো, ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে বলতেছে এখন যে আমাকে কার্গিল বিমানবন্দরটা দাও, আমরা ওখানে ঘাঁটি করব। যেমন ইউনূসকে বলছে, ডক্টর ইউনূসকে বলছে, তুমি চট্টগ্রামে আমার একটা ঘাঁটি দাও, এখানে করিডোর দাও, এখানে বন্দরটা দিয়ে দাও এই কোম্পানির, আর আমাকে এখানে একটু জায়গা দাও। এটা বলছে ইউনূসরে। আর তালেবান গো বলছে যে তোমরা এই কার্গিল বিমানবন্দরটা, আমরা তো দীর্ঘদিন বিশ বছর ওখানে ছিলাম, অনেক বিমান টিমান যুদ্ধাস্ত্র ফেলে পালাইছি শেষ মুহূর্তে, এইটা আমাকে দাও, এখন ঘাঁটি করব। তালেবানরা কয় না, আফগানিস্তানের মাটিতে আর কোনো মার্কিন সৈন্য আমরা ঢুকতে দেবো না। কয় দিবি না? কয় না। দিবি না? না। কয় ঠিক আছে, আই কিন্তু ডোনাল্ড ট্রাম্প, আর বাড়ি আগে নোয়াখালী ছিল। আমি এটা শুনছি তারেক হুজুরের কাছে, তারেক মনোয়ারের কাছে, যে আমাদের সরি কাজী ইব্রাহিম, ওনার বাড়ি নোয়াখালী ছিল আগে। কার? Donald Trump. উনি বলছে আই কিন্তু নোয়াখালীলা, দিবি না? কয় না, আচ্ছা ঠিক আছে থাক। এখন আফগানিস্তানের সাথে পাকিস্তানের যখন এই ক্ল্যাশটা হলো, যে পাকিস্তানের ভিতরে পাকিস্তানি তালেবানরা এভাবে জঙ্গি হামলা একের পর এক চালাইতেছে, তাদের শীর্ষ নেতারা কাবুলে বসে আছে এবং অস্ত্রপাতি ওখান থেকে দিতেছে এদের সীমান্ত দিয়ে।
এবার আমেরিকাকে বলল, দেখা করতে গেল কে? পাকিস্তানের প্রাইম মিনিস্টার বা যে শাহবাজ শরীফ। বক্তব্যে কি বলছে জানেন না? যে পৃথিবীর সেরা সৎ লোক, ভালো মানুষ ডোনাল্ড ট্রাম্প, তাকে নোবেলটা দেওয়া উচিত। এর আগে পাকিস্তানের সেনাপ্রধান আমেরিকা যে বলে আইসে যে পৃথিবীর শান্তির দূত ডোনাল্ড ট্রাম্প, এই ট্রাম্পকে নোবেল দেওয়া উচিত বলে আসছে। এদের লাইনটা ক্লিয়ার। এবার যখন আফগানিস্তানের এই ক্র্যাশ, এবার ডোনাল্ড ট্রাম্পকে বলল যে ভাই কি করবো? ডোনাল্ড ট্রাম্প কি বলবো? কয় মার, যত বোমা লাগে যা লাগে দিব, আন্ডারগ্রাউন্ড জিনিস এখনই ওপেন করিস না, মার, তোকে আগে ফুরাক, তোকে যা ভান্ডার আছে অস্ত্র এটি আগে ফুরাক, আমি তো আছি, হামলা চালা। কারণ কি, ওই যে কার্গিল লাগবো তার দায় নাই, তাহলে আমেরিকার তার হামলা করা লাগতেছে না। কারণ আমেরিকা বলছিল যে তোমরা যদি কার্গিল না দাও তাহলে খবর আছে, তাহলে নিজেই তো হামলা করতে চাইছিল, তাহলে তো করা লাগলো না। পাকিস্তানকে বলল মার, পাকিস্তান যে ধুরমুর করে বিমান হামলা করলো। বিমান হামলা করে একটা মার্কেট সহ বেশ কিছু ক্ষতি করে তারা চলে আসলো। ওরে বাবারে বাবা। এবার তালেবানরা এই জিনিসটা তো জানছে যে পাকিস্তান আমাদের বিরুদ্ধে এইভাবে ভাইয়ে ভাইয়ে আলোচনা না করে এরকম হামলা তো চালাইতে পারতো না। তাহলে পাকিস্তানের আব্বা টেরাম, ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আমাদেরও একটা আব্বা লাগবো। এবার তালেবান পররাষ্ট্রমন্ত্রী চলে গেল দিল্লি, যা বললো, দাদা তুমি হিন্দু আমি মুসলিম, তাতেও কোনো অসুবিধা নাই, তা আমি যে কাজে আসছি তোমার কাছে মোদিজি, তোমরা যদি খরচ দাও, আমরা তো দরিদ্র রাষ্ট্র, যুদ্ধে শেষ, তোমরা খরচ দাও তাহলে আমাদের ওখানে রাম মন্দির প্রতিষ্ঠা করে দেব, শিব মন্দির প্রতিষ্ঠা করে দেব, তোমার হিন্দুদেরকে এখান থেকে ওখানে চাকরি করা থাকার যারা আছে তাদের জন্য তো ওখানে তারা ধর্ম পূজা টুজা সব করতে পারবে, ইবাদত বন্দি করতে পারবে, হরে কৃষ্ণ হরে রাম জপবে মোদিজির নাম। এটা মিডিয়ায় এসে সব মিডিয়ায়, যে যদি মোদিজি অর্থ দেয় সেখানে রাম মন্দির, শিব মন্দির, হরে কৃষ্ণ হরে রাম মূর্তি পূজা তো সব হবে। মোদিজি আমি আইসি এটা এই জন্যে। মোদি তো মহা খুশি, ঠিক আছে তোমার এক পয়সাও দিতে হবে না, ওখানে যা মন্দির মন্দির যা করা লাগে আমরা নিজেরাই করব, তোমরা অনুমতি দিলেই হইব। বলছে খালি অনুমতি না, বাংলাদেশে জামায়াতে ইসলাম আমাদের ভাই, তারা যদি উলুধ্বনি দিতে পারে পূজা মন্দিরে যে, আমরা পারবো না কেন? তখন পাকিস্তানের এই যে ইয়া তালেবান পররাষ্ট্রমন্ত্রীকে মোদিজি বলল, উলুধ্বনি মানে কি বুঝো তুমি? বলছে বুঝ গিয়া। তাহলে বুঝ গিয়াটা তুমি একটু দেখাও। তখন সুন্দরভাবে তালেবান, সুন্দরভাবে তালেবানের পররাষ্ট্রমন্ত্রী কি করলো, কিন্তু মোদিজি একবার বলছে তোমার আরো প্র্যাকটিস করতে হবে। বাংলাদেশের জামাত ইসলামকে বললা তোমাদের ভার্সন ভাই। তো এটা আমি, এটাও কিন্তু আমি শুনছি তারেক মনোয়ার গুরুজির কাছ থেকে শুনছি যে ওই তালেবান হলো জামায়াতের আর একটা ভার্সন। তো ঠিক আছে, বলছে তুমি আরো প্র্যাকটিস করো, তোমার বাংলাদেশি ভাইয়েরা যেভাবে এবারকার মন্দিরে উলুধ্বনি দিছে, জামায়াতের নেতারা, আমিররা সব আলেম ওলামা, তোমারটা তো ওরকম হচ্ছে না। তো বলছে যে দাদা এটা আমি, আমাকে একটু টাইম দেন, আমি ঠিক করে নেব, কিন্তু এটা ঠিক করতে গেলে আপনার ওখানে কিছু মন্দির আর কিছু শিব মন্দির আর রাম মন্দির, এগুলো কিছু উপাসনালয় আগে করতে হবে, তো না হলে আমি, এবং আপনাদের ঠাকুর থাকতে হবে ওখানে যেয়ে আমি তাহলে ওনার দেখে দেখে আমি শিখব। এই তারপরে এই যে আপনার এই যে প্রোগ্রামে দেখছেন না, গতকালকে প্রোগ্রামে আমি নারীর হাত থেকে কেস নিচ্ছি, কিন্তু প্রথম দিন কিন্তু আমি ভুল করে ফেলছি, মাফ করবেন। কে সংবাদ সম্মেলনে কোনো নারী আসতে দেই নেই প্রথম দিন গুরু, তো মাফ করেন। কিন্তু পরের দিন দিল্লিতে সংবাদ সম্মেলন করছি, দেখেন নারীদেরকে রাখছি। আবার গতকালকে আমি নারীর হাত থেকে কেস নিছি। ব্যাপারটা বুঝেন না মোদিজি আপনি? আমি তো প্রথমবার বুঝতে পারি নাই। কয় ও আচ্ছা ঠিক আছে, তাহলে তো ঠিক আছে, হইলো কথা হইলো, উঠি। কয় না না না, আরো একটু কথা আছে। কি? আচ্ছা বলছে মোদিজি, এই যে টেরাম তো আমাদের ঝামেলা বাজাই দিয়েছে, যে কার্গিল বিমানবন্দরটা চাইছিল, আমরা তো দিব না জীবন থাকতে, আমেরিকাকে ঢুকতে দেব না। কিন্তু দেখেন এই যে পাকিস্তানদের দিয়া আমাদের মধ্যে বিমান হামলা চালান, ভয়াবহ হামলা চালাইতেছে, শুরু করে দিছে। এখন আপনার একটু দাদা আশীর্বাদ যে লাগে দাদা একটু। মোদি বলল কি, জয় রাধে, জয় বাবা, কি কি জানি বলে, জয় বা জয়, আরে শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বলিস কি, এত বড় সাহস! ও ট্রাম মাম ওটা আমি দেখব, ট্রামের লগে আমার লিঙ্ক ভালো আছে, কিন্তু ভালো থাকলেও যদি কথা না শুনে তাহলে আমেরিকারও এই ক্ষমতা নাই দক্ষিণ এশিয়ায় আসে। কি কও? তালেবানের পররাষ্ট্রমন্ত্রী মোদিজিকে বলল, আমরা হইলাম যোদ্ধা, যোদ্ধা জাতি, এই পঞ্চাশ বছর ধরে যুদ্ধই করতেছি, আমার বাপে করে গেছে, দাদাই করে গেছে, না আমি করতেছি। কিন্তু কথা হলো কি, যুদ্ধ ছাড়া তো আমরা আমাদের একটা রাত্রি থাকতেও ভালো লাগে না, কারণ আমাদের বিনোদনের কোনো ব্যবস্থা নাই আফগানিস্তানে। আফগানিস্তানে একমাত্র বিনোদনটা হলেই হলো যুদ্ধ আমাদের। আর আমাদের খেলনা হলো এই যে বড় বড় একে ফোর্টি সেভেন দেখতেছেন, আমরা পায়জামা পাঞ্জাবি কাপড় চোপড় লুঙ্গি পরে থাকি, জুব্বা কাবুলি, এ তো সমস্যা নাই। আপনার দেশের একজন সৈনিক একটা একে ফর্টি সেভেন নিয়ে এক কিলো হাঁটতে পারবে না গাড়ি ছাড়া, আর দেখি এক হাতে তো নিতেই পারে না, ওরা কাঁধে রাখে বা দুই হাত দিয়ে ধরে। আর আমরা এটি খেলনা আমাদের কাছে, দেখেন না আমাদের দেশে সব একে ফর্টি সেভেন নিয়ে আমরা ঘুরে বেড়াই, এক হাতে এক হাতে ধরে, যখন মন চায় একটু গুলি করি, বিনোদনের দরকার হলে একটা গুলি ফুটাই, তারপরে আবার আমরা কয়জন মিললা আবার একটু নাচি নাচি, মাঝে মধ্যে উপরে একটা গুলি ফিটাই। আর আমাদের দেশে তো বুঝেনি, নারীর নাচ আমরা দেখতে পাই না, আমরা আমরা যোদ্ধারা নাচি আর গুলি ফিটাই। তাহলে আমাদের দেশে বিনোদনের সিনেমা নাই, গান নাই, নাটক নাই, কিছু নাই, আমাদের বিনোদন হলো যুদ্ধ, আর আমরা হলাম যোদ্ধা। আপনি মোদিজি আমার একটু খালি আশীর্বাদ করে দেন, আপনি যদি খালি একটু আমাকে মশলাপাতি দেন, গুলি মুলি যা লাগে বোমা মোমাগুলো এই বর্ডার দিয়ে, তাহলে আমরা পাকিস্তানকে খাইয়ে দিব। আপনি শুধু আমেরিকার একটু সমঝাইন। বলছে ঠিক আছে যা। এবার ফিরে গেল। আসার পরে দেখেন পাকিস্তান সীমান্তে এমন অভিযান শুরু করছে তালেবানরা রে ভাই, শত শত তালেবানের হাতে সব একে ফোর্টি সেভেন। একদিনে পাকিস্তান সীমান্তে আঠারোটা চকি, চকি বলে ওইটাকে, মানে পাহারা যেখানে দেয় আর কি, সীমান্ত পাহারাদার চকিগুলো আঠারোটা দখল করছে, অনেকে গ্রেপ্তার করছে, ধরে নিয়ে গেছে সব। পাকিস্তানি যারা পালিয়ে আইছে তারা আইসে, আর যাদের ধরতে পারছে ধরে নিয়ে গেছে, আর অস্ত্র মস্ত্র ফেলে দিয়ে পালিয়ে আনছে আসছে সেটিও নিয়ে গেছে, এদের প্যান্ট পুন্ট কাপড় চোপড় পোশাক নিয়ে গেছে। যে ওখানে ওরা এক মার্কেটের সামনে দেখলাম সব টাঙাইয়ে রাখছে, যে নিলামে বিক্রি করতেছে, মজা করতেছে, দশ টাকা দশ টাকা দশ টাকা, পাকিস্তানের সেনাবাহিনীর পোশাক দশ টাকা। তারপরের দিন আবার দেখলাম পাকিস্তানের ভিতরে ঢুকে হামলা করে একটা ট্রাঙ্কেরও দখল নিয়ে নিছে, সে ট্রাঙ্কও নিয়ে গেছে গা। তার পরের দিনে আবার হামলা করে দেখলাম কিছু সৈন্য ধরে নিয়ে যায় ভিলেনের মতো তাদেরকে, ওদের ভাষা তো বুঝি না, মনে হলো যে তালেবান যোদ্ধাটা, কমান্ডারটা, ও ওনাকে আমি অনেক প্রশংসা করলাম এখন, কারণ উনি যেভাবে পাকিস্তানিদেরকে উপহাস করিয়া এক হাতে একে ফোর্টি সেভেনটা নিয়া কি কি যে বলছে অভিনয়ের মতো, আর হা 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 করে যাত্রা ভিলেনের মতো হাসিটা দিছে, আমি তাহলে পুরস্কারই দিতে আমার সুযোগ থাকতে পারে। হিন্দি ফিল্মের ভিলেন ফেল। এই ভাই দেখেন এখন শুরু হয়ে গেছে আবার আফগান পাকিস্তান যুদ্ধ। যুদ্ধটা কে লাগাইলো? আমেরিকা। তাহলে বলবেন যে ভারত কেন সাহায্য করব? ভারত সাহায্য করবো না কেন? শত্রু শত্রু, সেই থিওরিতে এখন ওনার বন্ধু। পাকিস্তানকে ঘায়েল করতে যদি তালেবানকে কিছু টাকা পয়সা অস্ত্র দিয়া হয়, তাহলে তো আর নিজে যুদ্ধ করা লাগতেছে না ভারতের। আর আমেরিকা যদি এখানে যুদ্ধটা বাজাই দিতে পারে কার্গিলের এই উসিলে পাকিস্তানের দিয়া, তাহলে অস্ত্র বেচবো, আর দীর্ঘদিনের যে শখ মানে ঘাঁটি মাটি করব, তো পাকিস্তানি তো ঘাঁটি পেয়ে যাব ওরা। এই হলো মুসলমানদের ঘেলু। দুটা মুসলিম দেশ, একই ধর্ম, একই কর্ম, একই প্রায় তরিকা, সব তারা এখন ভয়াবহ যুদ্ধের মুখোমুখি। গতকাল থেকে আবার বিমান হামলা শুরু করছে। এই টোটাল কাহিনীটা, যুদ্ধের কাহিনীটা আপনাদেরকে আমি বললাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।